ধামাসিন আইসবার ধামাসিন বোট ঠোঁটের কাজল চোখ, সেম চোখ এবং সেম ঠোঁট। হাড়িতে বসা আছে, এটা হচ্ছে নর কবুতর, আর বামেরটা শাটিন তো দেখছেন, এটা কিন্তু অরিজিনালি বল্ডিনের।
নর। জি, গোল্ডেন
দেখেন, আবার ভাববেন না যে ভাই শাটিন, আজ কিন্তু একেবারে দেখেন টপ কোয়ালিটির অ্যালমন্ড মুখী কবুতর।
না, অবশ্যই।
বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা ভাই।
নিচেরটা হচ্ছে মেয়ে, দেখেন এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
মেয়ে। হ্যাঁ, ডিম আছে রানিং।
আচ্ছা, এটা কি ফুল সেট আপ সেল করে দিবেন নাকি শুধু পাখিটা?
হ্যাঁ, শুধু পাখি, শুধু পাখি।
না শুধু পাখি, ডিম সহ?
হ্যাঁ, ফুলটা আসলে এটা ডিম সহ।
আচ্ছা, ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা একবার দুই হাজার টাকা।
দুই হাজার। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি এবং কি নামধারী কবুতর, নাম নাম্বার সহ আছে ইনশাআল্লাহ ট্যাকে দুইটাই। হ্যাঁ, যার কবুতর তার নাম প্রজাপতি, প্রজাপতি
একদম পুরা সবটির মধ্যে কাজ করা, একদম সুন্দর কাজ করা, একদম কাজ করা ভাই।
একেবারে এ টু জেড দেখছেন প্রত্যেকটা কাজ করার মতো মাশাআল্লাহ। এটা হচ্ছে নর্মাল ব্লুবার, তাই না ভাই?
নর্মাল সেম। জি জি, হ্যাঁ প্যান্টের
ফ্যান্ডেল। আচ্ছা, আর হাড়িতে বসা হচ্ছে এটা হলো মাদি।
ওটা মাদিটা। জি,
মাশাআল্লাহ, ওটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবার দুই হাজার টাকা।
আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু বন্ধুরা আমার, আর দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু একেবারে হিউজ পরিমাণ কালেকশন এবং কি সবই নিউ কালেকশন। সামনে ঈদ রেখে কিন্তু মানে ঈদের কেনাকাটা করতে তো লাগে, তাই না? সেই জন্যই কিন্তু আজকে আলম ভাই রেখে দিচ্ছে আপনাদের জন্য সব নতুন কালেকশন। দর্শক ডিম এবং বাচ্চা সহ নিতে পারেন, ব্লু বারলেস রেসার আছে কিন্তু ক্লাসিকের মধ্যে। দর্শক দেখেন একেবারে আছে অনেক সুন্দর সুন্দর, আবার আরো কিছু দর্শক আকর্ষণীয় আছে।
পাকা আমাদের।
দেখছেন পাকা পাকা কিন্তু আম আছে, তাই না ভাই? এই যে পাকা আম, একদমই পাকা আম দেখেন, জোড়া এক জোড়া পাকা আম। দর্শক দেখছেন কত সুন্দর লাগে দেখেন। তো যার যেটা পছন্দ হবে এরকম অসংখ্য অসংখ্য কিছু কবুতর এবং পাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আমার দর্শক ভাইয়ের দোয়ায় অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আশা করি আমার দর্শক ভাই ভালো আছে। আর আজকে বিশেষ করে কিছু কালেকশন করেছি, আপনিও দেখেছেন, ঠিক আছে?
হুম হুম
আশা করি ভাইদের পছন্দ হবে ইনশাল্লাহ। খুবই আনকমন আনকমন কবুতরগুলো আছে আজকে, মানে আমার খুব পছন্দের গুলা কালেকশন করেছি, আশা করি ভাইদেরও পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাক,
বলেন।
আর আলম ভাই আজকে তো কাঁচা পাকা সব মিলিয়ে দিয়ে দিয়েছেন, পাকা আমও আছে, হ্যাঁ
জি ভাই, সব আছে আজকে, কাঁচা পাকা আজকে সব আছে ভাই।
ডিম বাচ্চা সব আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাইরে যেন পুরো ভিডিওটা আজকে দেখে, মানে যেমন অনেক যেমন ঈদের মার্কেট, এটা আজকে একটা ঈদের মার্কেটের মতো সাজাইছি, ভাইদের পছন্দ হবে ইনশাল্লাহ।
না দেখলে তো মিস করবো ভাই যে কি আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো আলম ভাই আপনি খামারে আসা ঠিকানা, মোবাইল নাম্বারটা?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ। আসার ঠিকানা হলো আমি গাজীপুর এরিয়া পড়ছি, গাজীপুর কাশিমপুর হাতিমারা।
আচ্ছা আচ্ছা।
কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ লাগাই নিয়ে আসবো।
হুম হুম
আসলে অনেকে আসতে পারে না, দূর দূরান্তে থাকে, অনেকে দেশের বাইরে থাকে, তাদের আমরা কবুতর অনলাইন ডেলিভারি করে থাকি পুরো বাংলাদেশে, চব্বিশ ঘন্টা ডেলিভারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে যেটা দেখবেন দ্রুত টাকা পাঠাই দিবেন, আপনার হয়ে যাবো। অপেক্ষায় থাকবেন না যে ভাই বিকালে টাকা দিচ্ছি, সন্ধ্যার পর টাকা দিচ্ছি, আসলে থাকে না, রাখতে পারিনি।
তাহলে কিন্তু আজকে ম্যাচ মিস।
অনেকেই পছন্দ করে, আমরা যেই টাকা আগে পাঠাই তারই আমরা দিয়ে দিই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য সবাই দোয়া করেন, আর আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনায় সাপেক্ষে। দর্শক বন্ধুরা মাত্র চলেন কবুতরের কালেকশনটা দেখা দিন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া সুন্দর একজোড়া কিন্তু সাদা মনে কি কাদা লাগে না, তাই না ভাই?
জি ভাই,
দেখতে পাচ্ছি চমৎকার একটা হোয়াইট কালারের মধ্যে গোলা কবুতর, তাই না ভাই?
জি ভাই বলুন।
এটা হোয়াইট কালারের মধ্যে গোলা, মানে সাদা গোলা এক কথা দর্শক দেখেন। হ্যাঁ, বামেরটা হচ্ছে নর কবুতর, ডানেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ একেবারে কত সুন্দর দেখেন, পুতুলের মতো দেখতে, একদম কাগজির মতো ভাই।
জি জি বললাম,
এটা হচ্ছে কালো গোল্লা, আমাদের দেশি পিওর গোল্লা একটা কবুতর দেখেন মাশাআল্লাহ। মাদিটা মনে হয় ডিমের উপরে, অল্প দিনে ডিম দিয়ে দিবে। তো জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
চাইছি তো ভাই পনেরোশো, আজকে দেন একবারে বারোশো টাকা আছে।
চাইছেন পনেরোশো। হ্যাঁ, মাত্র বারোশো টাকায় সাদা গোল্লা।
জি ভাই,
দেখছেন রেয়ার একটা কালেকশন দর্শক, অনেক কম পাওয়া যায় সাদা গোলাটা, কালো গোলাতে সচরাচর অনেক বেশি। দেখুন আজকে জলিল ভাই আলম ভাই দেখা দিচ্ছে আমাদের কি সাদা গোল্লা ভাই, একদম বারোশো ফিক্সড।
জি ভাই, একদম বারোশো। ঠিক।
ভাই কি খালি সাদা সাদা, মাশাআল্লাহ।
জি ভাই, আজকে সাদা সাদাই চলবে।
আজকে সাদা সাদা দিয়ে কিন্তু শুরু, সাদা সাদা কি শেষ নাকি?
জি ইনশাল্লাহ।
এটা হচ্ছে লোটন, আলহামদুলিল্লাহ লোটন একটা পেয়ার দেখেন সাইজ কোয়ালিটিটা।
লোটন, জি
আর ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা হচ্ছে নর, আর খুবই বিগ সাইজের, পায়ের ফেদার দেখছেন, তারপরেও কিছুটা কাটা আছে দেখেন।
জি হুম জি
হুম, এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করা একবারে আঠারোশো টাকা ভাই।
কেমন দাম কেমন চাচ্ছেন ভাই? আঠারোশো।
জি দেন আজকে পনেরোশো টাকা দেয়া দিছি, পনেরোশো আজকে।
কম সম কত রাখবেন ভাই? পনেরোশো টাকা লোটন কবুতর দিয়া দিচ্ছে ভাই। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ। লোটে তো তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই লোন,
অবশ্যই লোটবে, লোটন আপনি লোড লোটন দেখে নেবেন আর কি।
একদম অরিজিনাল ইন্ডিয়ান ভাই, পায়ের ফেদার দিলেই পাওয়া যায়।
হ্যাঁ হুম হুম একেবারে কিন্তু দেখার মতো একটা পেয়ার আলহামদুলিল্লাহ, তো টপ কোয়ালিটি। যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আলম ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু ফ্যান্ডেল কবুতর, ভাইবেন না কিন্তু লাখা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের <coughs> আমেরিকান ফ্যান্ডেল, তাই না ভাই?
জি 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 ফেদারগুলো দেখেন একবার ডাবল।
দেখেন এই যে লাখ ফেদারগুলো দেখেন ডাবল। আর একটা কথা দর্শক, এই যে ফেদারের উপরে যে বারটা, হ্যাঁ একে বারগুলো দেখেন, এই যে একদমই গোল।
হুম জি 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 হয় না মাদি, হ্যাঁ ফুল রানি, একবার দুই হাজার টাকা দেন আজকে আঠারোশো টাকা মাত্র, একদম আঠারোশো।
এটা হচ্ছে ব্লু বার, তাই না ভাই? এটা মাদি, এটা তো রানিং পেয়ার। কেমন কি বেচা বিক্রি ভাই? দুই হাজার আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় হোয়াইট কালার মধ্যে লাখা কবুতর, মানে লখা দেশি লখাগুলো কবুতর কিনতে গেলে কিন্তু আঠারোশো পনেরোশো আঠারোশো টাকা লাগে।
জি
সেই হিসাবে আমেরিকান লাখা কবুতর দিয়ে দিচ্ছে অনলি মাত্র সবজি কালারের মধ্যে, কি ভাই?
হ্যাঁ জি ভাই আঠারোশো টাকা একদম।
অনলি মাত্র আঠারোশো টাকা একদম। পাচ্ছি চমৎকার আরেকজন একটু ব্ল্যাক চেকের মধ্যে রেসারের কালেকশন। দেখেন সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ পিছেরটা হচ্ছে নর কবুতর, এই যে নর চোখ শেপ, আর সামনে মাদি সেম কোয়ালিটি সেম কালারের মধ্যে টপ কোয়ালিটি একজোড়া রেসারের কালেকশন। দুটার পায়ে খামারি ট্যাগ আসতে না ভাই?
জি ভাই
দেখেন সাইজ কোয়ালিটি। বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবারে ভাই তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা এক একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার টাকা দেন, একদম তিন হাজার।
আর একটু কম হয় না ভাই?
ভাই কোয়ালিটি দেখেন ভাই, কমানি তো যায় না দাদা। আচ্ছা দেন তার দুইশো টাকা কম।
দুইশো টাকা কমাই দিচ্ছেন, হ্যাঁ অনলি আঠাশশো টাকা ফিক্সড।
জি আঠাইশশো টাকা। হ্যাঁ ভাই ফিক্স।
দর্শক বন্ধুরা যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
আসলে আমাকে দেখে তো টাকা দিবে না, কবুতর দিবে।
হুম হুম ভালো লাগবে দ্রুত এই পেয়ারটা যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন। অনলি মাত্র ভাই আঠাশশো টাকার বিনিময়ে। দেখেন দুইটার পায়ে সেম ট্যাগ লাগা আছে, নাম নাম্বার সহ। দর্শক যারই প্রয়োজন হয়, সামনেটা নর পিছেরটা মাদি, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র আঠাশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
আঠাইশশো টাকা
পাচ্ছি বন্ধুরা আমার রেসারের কালেকশন, ব্ল্যাক রেসার, যারা চিনেন জানেন দেখলে বুঝতে পারবেন। দেখেন এত সুন্দর চোখ শেপ, হ্যাঁ একেবারে বারটা দেখেন, আর কালো কুচকুচের মধ্যে দেখেন পারফেক্ট একটা সিঙ্গেল কি নর না মাদি ভাই?
মাদি ভাই এটা।
মাদি কবুতর, ওহো সেই ভাই শেপ দেখেন, চোখটা কিন্তু একদমই তিন পট্টির চোখের মধ্যে দেখেন বার, হ্যাঁ বার আলা।
জি ভাই। হুম হুম হুম
আর অনেকে তো বলেই না বা জানেই না। আচ্ছা যাই হোক, সিঙ্গেল মাদিরা কত কেমন কি চাচ্ছেন ভাই?
একবার এক হাজার টাকা মতো ভাই।
মাত্র এক হাজার, মাশাআল্লাহ একদম।
জি ভাই একদম এক হাজার।
না একটু কম সম করে দেবেন ভাই।
না ভাই একদম এক হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক
মাদি ভালো মাদি, খুবই কোয়ালিটি মাল।
কোয়ালিটি সম্পূর্ণ সিঙ্গেল একটা মাদি কবুতর অনলি মাত্র দাম থাকছে এক হাজার টাকা, হ্যাঁ একদম।
এক হাজার। জি একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার, ওরে বাবরে বাপ, দেখেন একেবারে একটা রিয়ার একটা কালেকশন, শতকরা কিন্তু একশো ভিডিও ঘুরে কিন্তু এই কোয়ালিটি কবুতরগুলো পাওয়া যায় না বর্তমান এই কালারে। হ্যাঁ এটা হচ্ছে সবজি কালারটা পাওয়া যায় না দেখেন, আর এতটাই অ্যাক্টিভ একবারে হাতে চলে আসতেছে।
জি সবজি কালার পাওয়া যায় না সহজে অ্যাভেলেবেল।
এটা হচ্ছে মাদি, আর হাড়িতে বসা আছে এটা হচ্ছে নর।
জি হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ
দেখা দেন কিছু আসেনি হাড়িতে একটু উঁচা করে।
মাশাআল্লাহ দেখেন দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই।
দেখেন এটা হচ্ছে কি কবুতর বলে ভাই?
এটা গামাসিন ভাই, হ্যাঁ সবজি সবজিন গামাসিন, সবজি।
ধামাসিন, সবজি ধামাসিন। হ্যাঁ দেখেন অনেক তো দেখছেন আইসবার, হ্যাঁ বুট ঠোঁটের দেখেন লাল চোখের ভাই, একদমই লাল।
জি হ্যাঁ একদম টুটগুলা দেখা দেন, বুট টুটে,
হ্যাঁ দেখেন আমি একটু জুম করে দেখাই দিই, দেখেন এই যে দামাসিন কাকে বলে দেখেন,
মানে ডিমের নিরাপত্তা দিতেছে, আপনি হাত দিতেই দেন হয়।
হাত দিতেই দেয় না দেখছেন, আর যে কাছে চলে বারবার। তো ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ একবারে ভাই তিন হাজার পাঁচশো টাকা দেন আজকে, তিন হাজার টাকা মাত্র তিন হাজার টাকা দিয়ে দেবো
তিন হাজার পাঁচশো টাকা একবারে, মাত্র তিন হাজার। ডাবল বারের মধ্যে সবজি কালারের মধ্যে ধামাসিন কবুতর দর্শক দেখেন, হ্যাঁ খুবই একটা সহকারে কত রাখবেন একদম ভাই?
একবারে তিন হাজার টাকা ফিক্স একদম।
তিন হাজার টাকা ফিক্সড একদম। বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর দেখেন, গেরেবার, গেরেবার মধ্যে এত সুন্দর একটা লাখা কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি টেল কালার আলহামদুলিল্লাহ একদমই টপ কোয়ালিটির জেডি স্প্রিং মাশাআল্লাহ।
জি
এটা সিঙ্গেল একটা মাদি কবুতর তাই না ভাই?
জি মা দিয়ে দেন।
আচ্ছা নর্দার সঙ্গে সঙ্গে তো জোড়া তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সিঙ্গেল মাদিটা কেমন দাম চাচ্ছেন কেমন ভাই?
এই মাদিরা ভাই একবারে বারোশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ বারোশো টাকা, এক হাজার টাকায় একদম।
দেন এক হাজার টাকা আজকে দেন। হ্যাঁ একদম এক হাজার,
মাশাআল্লাহ, এটা হচ্ছে গেরেবারের মধ্যে সিঙ্গেল একটা লাখা কবুতরের মাদি। তো যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে নেবেন, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বুদাপেস্ট, তাই না ভাই?
জি জি,
দেখেন এটা হচ্ছে হাঙ্গারিয়ান বুদাপেস্ট কবুতর, কাজল চোখে এটা মাদি, হাড়িতে বসা আছে নর। বাচ্চা আছে নাকি ভাই?
ডিম জমে গেছে দেখেন।
দুইটা জিম একেবারে জমা দেখেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে তার মানে বাচ্চা মানে দুইটা দুইটা করে আসে তাই না ভাই প্রত্যেকবারে আলহামদুলিল্লাহ।
জি জি জি,
দেখেন একেবারে কত সুন্দর একটা পেয়ার দেখছেন ভাই। দুইটা ডিম সহকারে কেমন দাম চাচ্ছেন কেমন?
যান পঁয়ত্রিশশো টাকা আজকে।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
কাজল চোখ বুট ঠোঁট, একেবারে বুট ঠোঁট।
হুম,
দাম কি পঁয়ত্রিশশো রাখবেন না একটু কম সম রাখবেন?
আচ্ছা যান, লেভেল লেভেল করে দিলাম।
তিন হাজার, আরও দুইশো কম, আঠাশশো যান।
হ্যাঁ আঠাইশো, আচ্ছা যান দিলাম যান।
হ্যাঁ হ্যাঁ একদম থাকবে আঠাশশো টাকা।
হ্যাঁ একদম।
তো দর্শক যার ভালো লাগবে অনলি মাত্র আঠাশশো টাকার বিনিময়ে আনকমন কালারের মধ্যে একটা জোড়া কবুতর দর্শক দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র আঠাশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ একদম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু শর্ট ফেস কবুতর দর্শক বন্ধুরা আমার। দেখেন মনে হয় চোখ বের হয়ে যাবে এরকম অবস্থা, লাল গিয়ারের মধ্যে। আহ চুটালটা কি ভাই মাদি?
হ্যাঁ সুইটালটা নট.
চুটালটা হচ্ছে নর, শর্ট ফেস বোট ঠোঁট।
হুম
হ্যাঁ এটা হচ্ছে নর আর না এটা হচ্ছে মাদি কবুতর।
জি জি, হ্যাঁ রানিং ডিম আছে ভাই,
এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই। মাশাআল্লাহ কতদিন লাগবে বাবা ডিম দিতে?
আর বেশি সময় লাগবে না ইনশাল্লাহ, আশা করি তো দশ দিন
দশ দিন। হ্যাঁ অনেক সময় আগেও লাগতে পারে, একটু সময় বেশিও লাগতে পারে, জায়গা চেঞ্জ বা আবহাওয়া বুঝে দর্শক।
আসলে লাগতেই পারে। হ্যাঁ হুম,
তো কেমন দাম থাকবে এটা ভাই?
একবারে সীমিত দাম, মাত্র দুই হাজার।
দুই হাজার আঠারোশো?
দেন আঠারোশো, দেন ষোলোশো আজকে, পনেরোশো, আর কত দিবেন?
হ্যাঁ না পনেরোশো। হ্যাঁ হ্যাঁ
দেন পনেরোশো একদম।
একদম। দর্শক বন্ধুরা তিন পট্টি লাল গিয়ারের মধ্যে শর্ট ফেস কবুতর অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নেবেন দর্শক, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন চোখ শেপটা দেখেন নরে, দেখছেন তিন পট্টি একেবারে তিন পট্টি চুইঠাল এবং কি বোট ঠোঁট কাকে বলে। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া কিন্তু জালালি কবুতর। যারা জালালি প্রেমিক আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা জোড়া। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, ডিম বাজে
এই সামনেটা সম্ভবত মাদি, পিছেটা হচ্ছে নর। হ্যাঁ আর জালালি কবুতর খুবই কিন্তু চঞ্চল আর খুবই ছটফট করে দেখেন, মানে কি করতে কোন দিক দিয়ে কই যাইবো, মানে ধুলাই অন্ধকার দেখছেন।
না, হ্যাঁ খুব চটপটা। হ্যাঁ নেন। হ্যাঁ
জলিল ভাই, আলম ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, একবার এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার না একটু কম সম দিবেন?
দেন আটশো আজকে।
আটশো টাকায় এক জোড়া খাবার বাচ্চা কিনতে গেলেও কিন্তু ছয় সাতশো টাকা লাগে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ভালো মানে তো মাংস টাংস থাকলে অবস্থা দেখছেন ভাই, এক জের অবস্থা, আরও ভয় পাইতেছে।
হ্যাঁ, খুব মানে আবার ক্যামেরা দেখছে না, হ্যাঁ ভাই ভাই জি একদম আটশো ফিক্স।
হ্যাঁ তো একদম থাকবে আটশো ফিক্সড।
এটা হুমা
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা সিঙ্গেল একটা কবুতর, চোখ শেপটা একটু দেখাই দিই, তারপরে বলি কবুতর জাত এবং কি এটা আছে। দেখছেন শেপটা দেখেন আর চোখটা দেখেন যে ভাই, যারা যেটা হচ্ছে হোয়াইট কালার মধ্যে কিন্তু রেসার, হ্যাঁ হোয়াইট রেসার।
রেসার। হ্যাঁ
অনেকে ভাবে যে বাগদাদি, ধর মিয়া কি এর বাগদাদি, যারা চিনে তারাই কিন্তু কিনে।
না হ্যাঁ
হোয়াইট কালার মধ্যে রেসার এক পিসই আছে ভাই, এটা মাদি।
জি একটাই, এটা মাদি ভাই, সিঙ্গেল মাদি। হ্যাঁ একবারে এক হাজার টাকা।
মাশাআল্লাহ। একটা কথা দর্শক, রেসারে কোনো কালার দরকার হয় না, ব্লাড লাইন ভালো।
হ্যাঁ একদম এক হাজার টাকা।
হ্যাঁ এক হাজার টাকা একদম, একদম থাকবে এক হাজার ফিক্সড।
জি জি ঠিক।
মাশাআল্লাহ। দর্শক যারা লাগবে দ্রুত যোগাযোগ করে অবশ্যই সিঙ্গেল মাদিরা নিয়ে নেবেন, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ।
জি
সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু ব্ল্যাক হোমার বাচ্চা বাচ্চা দর্শক, ব্ল্যাক রেসার অন্য বলে, এটা কিন্তু হলো হোমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যেরকম হলো যে কেরিয়ার হোমা, বাগদাদি হোমা, সেই ইচ্ছে হোমা। দেখেন এটা কি জিরো পর নাকি ভাই?
না এটা তিন চার পাতা রয়েছে ভাই।
তিন থেকে চার ফেদার। হ্যাঁ নর্মাল তো ইনশাল্লাহ আছে।
হুম হ্যাঁ এই যে বামেরটা নর, ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। চোখ শেপগুলো দেখছেন ভাই, এত মোটা শেপের, মনে হয় যে তিন চার পরে একটা কবুতর মানে কিং বরাবর সাইজের ভাই, অনেক বড় সাইজের।
ও অনেক বড় সাইজ। হ্যাঁ
দেখেন ভাই কত হলে সেল করবেন জোড়াটা?
দেন পনেরোশো টাকা আজকে,
পনেরোশো টাকা একদম,
দেন তেরোশো, বারোশো, দেন বারোশো দেন, দিয়ে দিলাম।
বারোশো। হ্যাঁ হ্যাঁ দেখছেন, যারা উড়াইতেও চান, বাচ্চা কাচ্চা খাইতেও চান, তাদের জন্য কিন্তু বেস্ট একটা পেয়ার দর্শক।
হ্যাঁ
তো আবার নতুন কবুতর, একদমই ইয়াং, চার পর হয়ে গেছে। এটা মাদি, এটা নর হওয়ার সম্ভাবনা বেশি। তো একদম থাকবে ভাই বারোশো টাকা ফিক্সড।
জি ঠিক।
দেখতে পাচ্ছেন দর্শক এক ঝাঁক দেখার মতো ঝাঁকে ঝাঁক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ভাই দশ পিস নাকি না আরও আছে?
হ্যাঁ দশ বারো পিস তো অবশ্যই আছে।
দেখছেন মনে হয় কত সুন্দর চঞ্চল। দেখেন এটা অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। এই যে পিছনে কিন্তু ওর মা কিন্তু মনে করেন যে ছটফট করতেছে, হ্যাঁ কারণ ভিডিওটা করতেছে এই কারণে আলাদাভাবে।
জি জি
হ্যাঁ ভাই, আর এটা কি বাচ্চা সেল করবেন নাকি পার পিস?
হুম হুম শুধু শুধু বাচ্চা, শুধু বাচ্চা, পার পিস দুইশো টাকা।
দুশো টাকা পিস অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। হ্যাঁ দেখেন দুই চার ছয় আট দশ বারোটা মনে আলহামদুলিল্লাহ আছে, যার যেটাই লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
অরিজিনাল দেশি বাচ্চা, দেখেন বাচ্চাগুলা। হুম
এক একা তো থাকে তাই না ভাই?
জি জি একা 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 একাই খাওয়া দাওয়া।
দেখেন একা একা খাবার খাই দিছে বা চলতেছে কিরকম দেখেন, খুবই চঞ্চল। পার পিস দুইশো ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলায় তো ডেলিভারি সম্ভব।
হুম জি পার পিস দুইশো টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দর্শক যার যেই কয়টাই লাগবে অবশ্য অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। অরিজিনাল একেবারে পিওর দেশি মুরগির বাচ্চা যারা চান তাদের জন্য বেশি। দেখেন পিছনে কিন্তু মুরগিটা, হ্যাঁ তার মাটাও কিন্তু আছে। তো অনলি দুশো টাকা পিস ভাই একদম ইনশাআল্লাহ।
জি একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার একটা একদম রেয়ার একটা কালেকশন, যারা চিনে তারাই কিন্তু কিনে। আলম ভাই কি দেখা দিচ্ছেন আর কি আনছেন ভাই এটা ভাই?
জি ভাই আজকে ভাই হবে শুরু ভাই, আজকে খালি চমকই থাকবে।
সবাই শুরু মাশাআল্লাহ। দেখছেন, আচ্ছা আচ্ছা
আজকে আমার সামনে ঈদ না, আমিও চাই নতুন নতুন চমক দিতে ভাইদেরকে। ঠিক আছে জি
দেখছেন চোখ শেপটা দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। এটা হচ্ছে অরিজিনাল একটা চকো রেসার। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি এবং কি নামধারী কবুতর, নাম নাম্বার সহ আছে ইনশাআল্লাহ ট্যাকে দুইটাই। হ্যাঁ যার কবুতর তার নাম এবং কি ফোন নাম্বার ইনশাআল্লাহ পাবেন এটাতে।
এটা কিন্তু একটা কিন্তু ভালো একটা বাজেটের এবং কি ভালো একটা রেসার কালেকশন দর্শক, এটা চকো রেসার। তো যাই হোক, এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম চাইছি ভাই বহুত, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার।
চা দাম পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, বেচবেন কত কেমন হলে বলেন তো?
আহ যান আসলে ভাইদেরও একটা ইয়া থাকে, আপত্তি থাকে।
হুম হুম
যান একবারে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো একদম।
জি, সর্বোচ্চ গেলে পাঁচ দিন লাগবে ডিম দিতে ইনশাল্লাহ।
সর্বোচ্চ গেলে পাঁচ দিন লাগবে ডিম বাচ্চা ডিম দিতে আর কি।
জি জি
হ্যাঁ, তল্লি মাত্র থাকবে তিন হাজার পাঁচশো একদম।
জি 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 একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম। বডি ফিটনেস যে খোমাটা ভাই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল চকো রেসার দর্শক, যারা চিনে তারাই কিন্তু কিনে, অযথা কেউ উল্টাপাল্টা কেউ কমেন্ট করে না দর্শক। দেখেন কোয়ালিটি, হাইট, শেপ একদম ডাউন শেপের টপ কোয়ালিটির একজোড়া কিন্তু রেসার দর্শক। তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নিন, অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি একেবারে কিন্তু দুইটা এত সুন্দর একজোড়া কবুতর দর্শক, জীবনে তো দেখছি রেসার। হ্যাঁ, এটা কিন্তু ব্লু বার লেস, এই যে ব্লু বার লেস, দুইটার পায়ে কিন্তু একটার পায়ে ট্যাগ আছে, একটা পায়ে ট্যাগ নাই।
জি জি বলো পারলে। জি না ভাই, দুইটাই মাদি ভাইয়া, দুইটাই মাদি।
এটা কি জোড়া ভাই? দুটোটাই মাদি, মাদি দুটার চোখ শেপগুলো দেখেন, দেখছেন টপ কোয়ালিটির মধ্যে কিন্তু দাঁড়ানোর যে গেট আপ ভাই, অস্থিরভাবে দাঁড়ায় আছে দেখেন।
হুম,
আচ্ছা, পার পিস মাদি কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পার পিস দুই হাজার টাকা ভাই পিস।
দুই হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা, একদম থাকবে?
যদি একবারে যদি কোনো ভাই নিতে চায় একবারে
হ্যাঁ, দুই দুই পিস আর কি। হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা দুই পিস নিলে।
তিন হাজার পাঁচশো টাকা না, দুই পিস মাত্র।
আচ্ছা, এক পিস নিলে দুই হাজার একদম।
জি দুই হাজার একদম।
যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
ভাই কোয়ালিটি আসলে জিনিস দেখবে, হ্যাঁ আমাকে দেখে না যে আসলে দাম আসবে একদম।
হ্যাঁ অবশ্য অবশ্য blue barless top quality down শেপের মধ্যে দেখেন দর্শক, একদমই টপ কোয়ালিটির। তো দ্রুত যোগাযোগ করে পেয়ারগুলো অবশ্য অবশ্য সিঙ্গেল সিঙ্গেল মাঝে যার যেটাই লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম দুই হাজার টাকা পিস, আর দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে দাম থাকছে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা দর্শক, একদম।
জি পাঁচশো টাকা
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ধামাসিন আইসবার ধামাসিন বোট ঠোঁটের কাজল চোখ, সেম চোখ এবং সেম ঠোঁট, হাড়িতে বসা আছে। এটা হচ্ছে নর কবুতর আর বামেরটা মাদি কবুতর দর্শক দেখেন, ডানেরটা মাদি আর কি।
নট.
আছে কিন্তু আলহামদুলিল্লাহ দুইটা ডিম সহ দেখেন, এই যে একদমই জমানো ডিম, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, একদমই রানিং। আর কি দেখার বাকি আছে দর্শক দেখেন। হ্যাঁ, আমি একটু মাদিটা
আর ওদের মহব্বত দেখেন, মানে একজন একজন তো এ যাইতে চায় না।
হুম দেখছেন, এই যে দেখেন একদমই মনে কি বল দর্শক, আইসবার কাকে বললেন, মাদি আবার ডিমে চলে গেছে। তো বড় ভাই ডিম সহ কেমন দামটা কেমন চাচ্ছে?
একবারে চার হাজার টাকা ভাই।
চার হাজার একদম, তিন হাজার পাঁচশো ফিক্সড, দামাদামি করতে পারবেন একদম।
জি একদম তিন হাজার পাঁচশো টাকা দেন। হ্যাঁ ঠিক
তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
একদম তিন হাজার পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একটা পেয়ার, এটা কিন্তু একেবারে রিয়ার একটা কালেকশন, আর কালারটাও কিন্তু রিয়ার, যারা চিনে তারাই বুঝতে পারবেন দর্শক। আমি একটু জুম করে দেখাই দিই দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাকলেস বন্ডিনেট, ব্ল্যাকলেস শার্টিন তো দেখছেন, এটা কিন্তু অরিজিনালি বন্ডিনেট দেখেন, আবার ভাববেন না যে ভাই শার্টিন, আজকে কিন্তু এই রে বাবা পাখির ডাক, হুম সেই আছে কিন্তু একেবারে পাকা পাকা আম আছে আজকে, তাই না ভাই?
জি বোন না হুম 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 জি হ্যাঁ ভাই, আজকে চলবেই, খালি চমক।
সামনে ঈদ উপলক্ষে কিন্তু আলম ভাই আমও রাখছে, পাকা আম। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাকলেস বল্ডিনেট শার্টিং। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চার হাজার টাকা ভাই, আরো বেশি দাম, কিন্তু আমি তো দিচ্ছি কম দাম, ঠিক আছে?
ব্ল্যাক বল্ডিনেট। আচ্ছা আচ্ছা, ব্ল্যাকলেস বল্ডিনেটটা।
এটা পাওয়া যায় না, কতজনে পাইছে আমার জানা নাই।
হ্যাঁ
হ্যাঁ, আপনিও ভিডিও অন করছেন কিনা আমার তাও জানা নাই, আপনি জানেন তাই ইনশাল্লাহ যান।
না, আমি ফার্স্ট ভিডিও করতেছি ব্ল্যাকলেস বল্ডিনেটটা আর কি।
ভাইদের মনে একটা আশ্বাস, একবারে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ একদম তিন হাজার পাঁচশো ফিক্সড, দামাদামি চলবে না তার ইনশাআল্লাহ।
জি ফিক্স। না ভাই,
দর্শক যার ভালো লাগে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত দ্রুত ফোন দিয়ে পেয়ারটা নিয়ে নেবেন। এক পেয়ার আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, দ্রুত ফোন দিয়ে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা জোড়া কিন্তু দেখেন সাইজ কো ভাই, এর তো মাথা আর লেঞ্জা সমানে সমান। হ্যাঁ দেখেন অ্যালমন্ড, তাই না ভাই? অ্যালমন্ড কালার না, নিচে দিবেন।
নিচে নামায় দেখি,
আলম ভাইয়ের খাঁচাটা ছিল অনেক উঁচাই, মানে ভিডিওটা করতে কোয়ালিটিগুলো দেখাইতে মানে একটু সমস্যা হচ্ছিল, এই কারণে কিন্তু নিচে নামায় একটু দেখাই দিচ্ছি। দেখেন ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি, ফুল জেড স্প্রিং, একদমই টপ কোয়ালিটি।
ফুল জেট দেখেন,
আজকে ভালো লাগলো একটা জিনিস দর্শক, আজকে কিন্তু সব ঈদের কিন্তু নতুন কালেকশন, কেনাকাটা আছে না ঈদের, নতুন নতুন তো লাগে তাই না ভাই?
হুম হুম সমান সমান। জি অবশ্যই।
হ্যাঁ একেবারে দেখেন টপ কোয়ালিটির অ্যালমন্ড মুখী কবুতর। দর্শক বড় ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন কোন তো?
এই জোড়াটা ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার।
জি একবারে পঁচিশশো টাকা দেন, একদম পঁচিশশো।
কম সম কত রাখবেন? পঁচিশশো টাকা একদম। Full jade spring, master pair ডিম বাচ্চা করা ভাই
মাস্টার ভাই যান, দুই হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
দুই হাজার টাকায় মাশাআল্লাহ।
হ্যাঁ আজকে আজকে ভাইদের কোনো আপত্তি রাখবো না ইনশাল্লাহ।
দর্শক আজকের অফার অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময়ে ইনশাআল্লাহ। সামনে ঈদ, নতুন কালেকশন, যার প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবেন।
পালেন এক জোড়া নিয়ে পালেন ভাই, দেখেন কোয়ালিটি দেখবেন, দেখেন একদম স্পিনিং ফুল জেট।
হ্যাঁ হ্যাঁ দেখেন কোয়ালিটি দেখবেন, হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি এখানে আরও একটা জোড়া কিন্তু কবুতর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে লোটন, সেই লোটন আমাদের জনপ্রিয় ইন্ডিয়ান লোটন কবুতর। পায়ের ফেদারটা দেখেন, নিচেটা নর কবুতর, হাড়িবোটা হচ্ছে মাদি। আলহামদুলিল্লাহ একটা একটা ডিম দিয়ে দিয়েছে তাই না ভাই?
একটা ডিম পারছে ভাই ভাই। জি জি
হাড়িবোটা হচ্ছে মাদি, নিচেটা নর।
হুম জি ভাই,
আচ্ছা ভাই, আগে একটা জোড়া দেখে এসেছেন ডিম ছাড়া, এটা হলো ডিম সহ।
এটা ডিম সহ,
আচ্ছা ডিম সহ জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন?
এটা একবার দুই হাজার টাকা।
দুই হাজার।
জি আচ্ছা দেন দুইশো টাকা কম দেন, একদম আঠারোশো টাকা।
একদম থাকবে দুই হাজার, দুইশো টাকা কম, আঠারোশো। দুইটা ডিম সহ নিতে পারবেন। হ্যাঁ আপাতত কালকে একটা ডিম দিয়ে দিবে, এই কারণে কিন্তু দুইটা ডিম সহ নিতে পারবেন একদম অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
হ্যাঁ কালকে একটা পারবেন ইনশাল্লাহ, এক একদম আঠারোশো টাকা,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম আঠারোশো টাকার।
আঠারোশো টাকা।
দেখতে পাচ্ছি আনকমন কালারের মধ্যে আরও একটা জোড়া দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, ওরিয়েন্টাল এক জোড়া কবুতর। দর্শক দেখেন এটা কিন্তু অনেক সুন্দর টাই এবং করিও কিন্তু আছে,
তাই আবার পিঠের উপরে ওটা করি, ইয়ে আছে, ফুল আছে, ফুল আছে, দেখায় দেন।
পিঠের উপরেও ফুল আছে। হ্যাঁ এটা আমি লাড়া দিয়ে দেখাই দিব আলম ভাই দেখেন।
হ্যাঁ
হুম এই দেখেন পিঠের উপরেও কিন্তু ফুল দুইটারই, ওরিয়েন্টাল এক জোড়া কবুতর এবং কি শাটিনের মতো কিন্তু এই দেখেন কড়িগুলা।
হুম,
হ্যাঁ এই দেখেন কড়ি, দেখছেন কত সুন্দর দেখেন। ওরিয়েন্টাল এক জোড়াটা কেমন কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ফুলটা কিন্তু অনেক সুন্দর, একটু দেখাই।
হুম এটা আনকমন একটা জোড়া তাই না ভাই?
হুম, খুবই সুন্দর, সুন্দর।
খুবই একটা সুন্দর একটা পেয়ার, আর প্রজাপতি হয়ে যাবে। হ্যাঁ
হুম হুম, সুন্দর, খুব সুন্দর।
মাশাআল্লাহ,
পাউডার খুব ছোট ছোট তো, ধরাটা কষ্ট হয়ে যায়।
প্রজাপতি প্রজাপতি
একদম পুরা সবটির মধ্যে কাজ করা, একদম সুন্দর কাজ করা, একদম কাজ করা ভাই।
একেবারে নেটু যেটাই দেখছেন প্রত্যেকটা কাজ করার মতো মাশাআল্লাহ। এটা হচ্ছে নর্মাদি সেম টু সেম।
নর্মালি সেম।
তো জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই ডিম সহ?
একবারে চার হাজার টাকা ভাই।
একদম চার হাজার ডিম সহ।
যদি কোনো ভাই নিয়ে পছন্দ করে যান তিন হাজার পাঁচশো টাকা ডিম সহ।
হুম হুম তিন হাজার পাঁচশো টাকা ডিম সহ।
একটা ডিম পারছে, একটা কালকে পারবে।
একটা ডিম পারছে অলরেডি, আর একটা ডিম কালকে পেরে দেবে তাই না ভাই?
জি
আচ্ছা, অনলি দাম থাকছে একদম তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড, দামাদামি চলবে না তো আর মাশাআল্লাহ।
জি, তিন হাজার পাঁচশো টাকা ফিক্স। না,
দর্শক তো যারই পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের কিন্তু সিঙ্গেল একটা কবুতর দেখেন, আর আলমার কাছে টুকটাক কিন্তু সিঙ্গেল কবুতর থাকে, যার যেটা প্রয়োজন হবে নিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান লোটনের সিঙ্গেল একটা মাদি কবুতর দেখেন, চোখ, শেপ, ঠোঁট, ঝুটি, খোপা এবং কি পায়ের যে ফেদারগুলো আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে একদম গোলগাল দেখেন, দেখছেন সিঙ্গেল মাদিটা দেখেন। আলম ভাই নরদার সঙ্গে সাথে জোড়া, হ্যাঁ কেমন দাম চাচ্ছেন কেমন সিঙ্গেল মাদিটা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। একবারে বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো, এক হাজার একদম মাশাআল্লাহ।
দেন লেভেল করে দেন আজকে এক হাজার টাকা দাম, একদম
দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময়ে।
এক হাজার টাকা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আকাশি কালারের মধ্যে গোল্লা কবুতর, সাইজ কোয়ালিটিটা দেখেন। এটা হচ্ছে আপনার নাইরা মাথা তাই না ভাই?
জি জি, না রে
হ্যাঁ, সামনেটা হচ্ছে এই যেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি।
না, মাদি, হ্যাঁ সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা ভাই। কেমন কি চাচ্ছেন জোড়াটা?
একবারে দুই হাজার টাকা।
দুই হাজার, পনেরোশো, আর একটু কম করে জানা ভাই।
দেন পনেরোশো টাকা আজকে। হ্যাঁ, আর কম কথা না ভাই।
দেখেন লাল চোখে সেম দুইটা একই চোখ, দেখার মতো সেম টু সেম কোয়ালিটির মধ্যে আকাশি কালার মধ্যে রাসগোল্লা।
আকাশি কালার।
হ্যাঁ অনলি মাত্র কত ভাই?
হুম, পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম।
জি,
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কবুতর, ফ্যান্ডেল কবুতর দেখেন। হ্যাঁ এই যে বাচ্চা একটা আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে
একটা ডিম ভেঙে গিয়েছিল, একটা বাচ্চা ইয়ে হয়েছে অলরেডি।
আমার ভিডিও করার সময় অনেক সময় ডিম মানে আঘাত পেলে নষ্ট হয়ে যায়, দেখেন ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা ডিমই ছিল, একটা বাচ্চাই ফুটছে। একটা হচ্ছে ব্লুবার তাই না ভাই?
জি জি, হ্যাঁ প্যান্টটা
ফ্যান্ডেল। আচ্ছা, আর হাঁড়িতে বসা হচ্ছে এটা হলো মাদি।
ওটা মাদিটা। জি,
মাশাআল্লাহ, ওটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একবার দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, বাচ্চা সহ
জি, বাচ্চা সহ দেন আজকে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, পনেরোশো।
হ্যাঁ, না আঠারোশো ভাই, দেওয়া যায়।
আচ্ছা বাচ্চা আছে দর্শক, বাচ্চা সহ মাস্টার বিয়ারটা নিতে পারবেন অনলি মাত্র
দেখেন ওটি দেখেন, এই যে দুই পাটটা করে ভালো করে দেখেন, আমি দুই পাট করে একদম দেখেন দুই পাটটা দুই পাটের সেম।
হ্যাঁ একদমই দুই পার্ট। হ্যাঁ সাজানো গোছানো দুইটা পার্ট। বাচ্চা তো মনে হয় বাবের মতো আসবে তাই না ভাই?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বাপের মতো।
আচ্ছা, তো একদম থাকছে অনলি মাত্র আঠারোশো টাকা ফিক্সড একদম।
আঠারোশো টাকা। জি একদম।
তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, বাচ্চা সহ অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সিঙ্গেল একটা নর কবুতর আফসান, হ্যাঁ ডাবল বারের মধ্যে সাইজ এবং কোয়ালিটিটা ডাকটাও কিন্তু আলম ভাই দেখাই দিচ্ছে, দেখেন।
এই ডাকটা দেন না, ডাকটা দেন।
হ্যাঁ অবশ্যই দেখবেন, ভালো লাগবে। ভালো লাগতে লাগতে ভালোবাসা কবুতরগুলো পেয়ে হয়ে যাবেন। দেখেন একাই যে ডাকা ডাকে ভাই, মা দিয়ে দিলে তো আরো চিৎকার পারবে।
হুম, জি
হ্যাঁ দেখছেন সাইজ, মাদিও তো পারফেক্ট ভাই,
ডাক দেখেন মাদি দেন, এই যে ধরুন।
দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। হ্যাঁ ও ভাই মাদি কত?
হ্যাঁ, মাদি হলো এক হাজার টাকা ভাই।
মাদি কত? এক হাজার টাকা করে কিন্তু গররা মাদি না, তা ব্লুবার ব্লুবার লেস, এটা হচ্ছে মিলিবার লেস।
জি হ্যাঁ, গরুর মাদি। হ্যাঁ, আর হ্যাঁ, আর এই এই নটটা হলো বারোশো টাকা একদম,
আচ্ছা বারোশো টাকা হচ্ছে আফসান গিরিজেলের নটটা বারোশো, আর মাদিটা গররার মাদিটা এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার। তারপর যদি দুইজন কেউ একসাথে নিতে চায় যান দুই হাজার,
হ্যাঁ হ্যাঁ আর একত্রে যদি জোড়া জোড়া হিসাবে নিতে চান দাম থাকছে অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুই পিস কবুতর, দুইটা দুই জাতের, একটা হচ্ছে ককা কবুতর আর এটা হচ্ছে অ্যারোবিয়ান ককা কবুতর। দর্শক দেখেন দুইটা দুই জাতের, মানে লালটা মল্টিং, হ্যাঁ অ্যারোবিয়ান ককা মাদিনা নর ভাই, আর এই যে বাসিরাজ এটাও নর, যে আপাতত জোড়া নাকি?
আমার লালটা একটু মল্টিং আছে। হ্যাঁ ভাই, হুম জি, এটা মাদি, এটা নর। হুম, এটা নর। হ্যাঁ, এটা আপাতত জোড়া, একবারে পাইকারি দাম মাত্র পনেরোশো টাকা ভাই।
আচ্ছা জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র পনেরোশো টাকা পাইকারি দামে।
আহ, পাইকারি দাম আজকে মাদির দামই আছে পনেরোশো ভাই,
একটা কিন্তু হ্যাঁ মাদির দামই কিন্তু অলরেডি পনেরোশো টাকা আছে, সেই হিসাবে আজকে জোড়াটা পেয়ে যাবেন অনলি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর যদি নর্মাদিকে আলাদা নিতে চাই ভাই আলোচনা সাপেক্ষে, হ্যাঁ নর্মাদিটা দর্শক তো যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে, যার যেটা প্রয়োজন অবশ্য অবশ্য যোগাযোগ করুন আলম ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তা দেওয়া যাবে আলোচনা সাপেক্ষে। জি
দর্শক দেখতে পাচ্ছি একেবারে কি পাকা পাকা, হ্যাঁ ভাই পাকা আম, হ্যাঁ দেখছেন পাকা আম জোড়াটা কিন্তু কত সুন্দরভাবে দাঁড়ায় আছে দেখেন, দেখার মতো একেবারে কালার।
হুম, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ নিচে নামো, নিচে নামো, নিচে নামো, হ্যাঁ নিচে নামো, নিচে নামো, নামো, নিচে নামো, নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো,
দেখছেন কথা বলে আবার কথাও শুনে ভাই, নিচে নামতে গেলে আবার নিচেও নামে। হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখেন এটা কি কি পাখি বলে ভাই? লাভবাট, আম, হ্যাঁ পাকা আম, একদমই পাকা আমের মধ্যে লাভবাট জোড়া দেখেন মাশাআল্লাহ, কালার কোয়ালিটি ভাই একশো একশো।
হ্যাঁ লাভবা। হুম, পাকা পাকা। হুম,
ফিমেল মেল কোনটা ভাই?
এই উপরেরটা হলো ভাই ইয়া ছেলে, মেয়ে।
মেল ছেলে, আর নিচেরটা হচ্ছে মেয়ে। দেখেন এটা তো রানিং ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ডিমে রানিং।
আচ্ছা এটা কি ফুল সেট আপ সেল করে দিবেন না শুধু পাখিটা?
হ্যাঁ, শুধু পাখি, শুধু পাখি।
না শুধু পাখি?
হ্যাঁ, ফুলটা আসলে দেওয়া যায় না গাড়ি করে,
আচ্ছা আচ্ছা,
এটা শখ করে পালা হয়েছিল তো ভাই।
শখ করে কিন্তু শখের তোলা আশি টাকা, তাই না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, শখ বড় না আদি বড়, শখটাই বড়।
জি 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 জি, সবটাই ভালো।
তো এই শখের পাখিটা আম, যে আম পাকা আম, হ্যাঁ লাভবাট
হুম, এই পাকা আমটা আজকের জন্য ছয় হাজার টাকা চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা বাকিটা কি আলোচনা থাকবে?
জি ইনশাল্লাহ।
তো দর্শক এই পাকা আম জোড়াটা নিতে পারবেন লাভবাটের অনলি মাত্র ছয় হাজার টাকা চাওয়া দাম। বাকিটা কিন্তু হ্যাঁ নিচে নামো নিচে নামো কইলে কিন্তু নিচেও নামে, দেখছেন মাশাআল্লাহ।
নিচে নামো, নিচে নামো, নিচে নামো তো। হ্যাঁ
জোড়াটা দা চাওয়া দাম ছয় হাজার ভাই, বাকিটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ তো দর্শক যার প্রয়োজন দ্রুত যোগাযোগ করুন আলম ভাইয়ের সঙ্গে, আলম ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব কিছু আছে ইনশাল্লাহ। যার যেটা পছন্দ যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আর একটা কথা দর্শক, শেষ ভালো তার সব ভালো তার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।